আসসালামু আলাইকুম। মূলত আগামী চার তারিখ অনার্স তৃতীয় বর্ষের ফোকলোর তত্ত্ব ও লোকসাহিত্যের পরীক্ষা। এই পরীক্ষাতে একদম হুবহু কমনের জন্য আপনাদেরকে কিন্তু স্পেশাল সাজেশন আজকে রাতে কিংবা আগামীকালকে দেওয়া হবে। তো আমার এই হুবহু সাজেশন পেতে must be do subscribe my channel. তো আপনাদেরকে এই দেখেন, আমি নিজে নিজে অ্যাকচুয়ালি honours তৃতীয় বর্ষের স্টুডেন্ট, আমি নিজে পড়ছি। আর আজকে এখন দেব না, কারণ আমি এখনও জাস্টিফাই করিনি। তো মূলত নিজে আমি পড়ছি ঠিক আছে, অন্য কাউকেও যেন হেল্প করতে পারি সেজন্যেই মূলত আমার এই অ্যানালাইসিস করা বিগত তিনটা পরীক্ষাতেই আমার অ্যানালাইসিসের যে কোয়েশ্চেনগুলো আমি করেছিলাম, খ বিভাগ, গ বিভাগ, ইভেন ক বিভাগও কিছু এসেছিল, কিন্তু খ আর গ একদম হুবহু কমন। তো এইগুলো আমি নোট করে পড়েছি অবশ্য, কিন্তু আপনাদেরকে আমি মাস্ট সাজেশন দেব আজকে রাতে কিংবা আগামীকালকে। তো সে সেই সাজেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আর বিভিন্ন ধরনের জাতীয় ইউনিভার্সিটির তথ্য পাওয়ার জন্য must do subscribe my channel.